শাসকই তো রাজনীতি করছে, আমাদেরকে ধরে 8 ঘন্টা আটকে রাখার মানে কি? কখনো এলওপি, কখনো লেফটের যারা যাচ্ছেন, কখনো ফরওয়ার্ড ব্লক যাচ্ছেন, কখনো কংগ্রেস যাচ্ছেন, কখনো বিভিন্ন দলে যখন সমাজকর্মীরা যাচ্ছেন বিভিন্নভাবে, তাদেরকে আটকে তো রাজনীতি তো শাসকই করছে। আমরা গেলে যদি অন্যায় কিছু করি তাহলে আমাকে তো ধরে তো জেলে রাখতে পারবে। ভোট নিয়ে ওনারা ভাবেন, সবে তো ওনারা ভোটের অঙ্ক করেন, আইএসএফ ভোটের অঙ্কতে যায় না, আইএসএফ মানুষের পাশে থাকার লড়াই আছে, ওই জন্য ভয় পাচ্ছে।
সন্দেশখালী কি শাসকের কাছে আতঙ্কের কারণ এই মুহূর্তে? অন্তত সামনে যেহেতু নির্বাচন,
শুধু সন্দেশখালী না, সারা রাজ্যে শাসক আতঙ্কে ভুগছে নওশাদ সিদ্দিকী আইএসএফ, সেই জন্য 62-65 কিলোমিটার দূরে আটকে দিতে হচ্ছে 151 লাগিয়ে।
আদালতে যাবেন?
অবশ্যই, যে অফিসারের আমাকে আটকেছে, আমার ফ্রিডম অফ মুভমেন্টকে যারা ব্রেক করেছে, আমার সাংবিধানিক অধিকারকে যারা ভায়োলেট করেছে, তাদের বিরুদ্ধে আদালতে আমি যাব।
বসাই চলে এসো, বাদ দেন।
ডাকছে আপনার সামনে।
এই শামীম বাইট নেবে? ওই কোথায় গেলে? ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আপনারা যে লালবাজার থেকে নওশাদ সিদ্দিকীকে ছেড়ে দেওয়া হলো। চলো, ভালো আছেন? হ্যাঁ। এই তো খাবার কি হলো? কি যে বলছি লেগেছে বলছি।
সন্ত্রাসীরা ঘুরে বেড়াচ্ছে আর প্রতিবাদীদের গ্রেফতার করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। সরকারিরা ঘুরে বেড়াচ্ছে আর প্রতিবাদীদের গ্রেফতার করা হচ্ছে।